এবার যুবকেরা কার কার বাবা মা বাচ্চা আছে রে পাগলারা, দেখছো তোর চাচাতো ভাই বাড়ির পাশে কেমনে কানছে, তোর খালাতো ভাই কেমনে কানছে, তোর বুইনেরা কেমনে কানছে মা বাবা হারাইয়া। তোর মা বাবা আছে, কার কার মা বাবা আছে তারা হাতটা তুলে দেখা পাগলারা। এইবার যাদের মা বাবা আছে রে পাগলারা, আজকে কার কার আব্বুরি নিয়ে মা পিলাইছো, তোর বাবার রক্ত যদি গায়ে থাকে এইবার দাঁড়াইয়া যা। বাবাই ছোট সময় যতগুলো চুমা দিয়েছে তার থেকে আজকে একটা চুমা বাবার কাছে যাইয়া কপালে একটা চুমা দিবি, হাতে দিবি। কোন পাগল যুবক ছেলে আছো পারলে দাঁড়াইয়া যা, বাবার নিয়ে মা পিলাইছো আর কে আছো দাঁড়াইয়া যা, আর কি কেউ নাই বাবার ছেলে দেখ এইবার যাইবে বাবার কাছে, বাবার কাছে যাইয়া বাবারে লইয়া দাঁড়াও, আব্বুরে লইয়া দাঁড়াও, আব্বু তুমি দাঁড়াও, আমি তোমার কপালে আজকে একটা জীবনের শেষ সময় চুমা দেব। দেখ ভালো ছেলে বাবার ভালো ছেলে বাবার চোখ দিয়ে আগে পারে। তুই যুবক দাঁড়াইয়া যাস বাবার কাছে আয়, খালি কলা গাছের মতো দাঁড়াইতে বলি না, বাবার কাছে যাইয়া বাবারে কোলে লইয়া একটু দাঁড়াইয়া দেখ তোর বাবার চোখ দিয়া ফেল ফেলায় পানি পড়তেছে পাগলারা। আরে মালিক, এই ময়দানের এই পাগলা যুবক গুলারে তুমি কবুল করিয়া নাও। বৃদ্ধ বাবা কোন দিন জানি তুমি চলিয়া যাবা, বাবার পায়ে হাত ধরো, বাবার পায়ে হাত দিয়া একটু সালাম করো, আব্বু আপনার ছেলের কপালে চুমা দিয়া দেয়, হ্যাঁ বাবা আপনিও ছেলের কপালে চুমা দিয়া দেন। বছরে বাবা আজকের এই মসজিদ থেকে বাড়ি যাইয়া মায়ের হাতটা ধরিয়া মায়ের হাতে একটা চুমা দিবি পাগলারা। যার মা বাবা কবরে আছে কবরের কাছে যাইয়া একটা সালাম দিবি পাগলারা। কারা কারা আমল করবা মা বাবার দোয়া নেবা তারা দুই এক জায়গায় আর একটা শেষ সময় আল্লাহ কইয়া ডাক দাও, নারায়ে তাকবীর। হাতটা নামাও পাগলারা। এইবার আমি আপনাদের কাছে জানতে চাই, আপনাদের এই এলাকার এই মসজিদ কুতুবপুর জাবালে নূর জামে মসজিদ এলাকার জন্য দরকার আছে না নাই? আমি এই মসজিদের জন্য তিনটা লোকের হাত চাই। এক নাম্বার এই মসজিদের জন্য এক বছর বৈশাখ 10,000 টাকা। আমার সব ইবাদত কবুল করে নিও, কবুল করে নিও। তোমার নামের কালাম পড়ে কত মুমিন দুনিয়াতে, তোমায় যেন পেতে পারি, তোমায় যেন পেতে পারি রোজ হাসরের সেই দিনে।
তুমি জান্নাতে ঘর দিও। আল্লাহ আমার সব ইবাদত কবুল করে নিও, তুমি জান্নাতে ঘর দিও। মালিক তুমি জান্নাতে ঘর দিও, তুমি জান্নাতে ঘর দিও। আল্লাহ বলে ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ও দশতলার মালিক, ও টিন বেসেলারের মালিক, ও রিকশাওয়ালা, ও জেলেওয়ালা, তাঁতিওয়ালা, আল্লাহর জান্নাতে যাওয়ার জন্য মালিকের কুদরতি কদম ছাইরো না, আল্লাহরে ভুইলো না। 3 নম্বরে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, দাবি জানাও মালিক আমরা আপনার হেদায়েত চাই, আপনার কাছে হেদায়েত চাই, সিরাতাল মুস্তাকিমের পথ দেখান মালিক। ওয়ালাদ-দাল্লিন, আপনি গুমরা বানায়েন না। বাবা এই নামাজ পড়ে, মা নামাজ পড়ে কবরে চলে গেল, সন্তানের জন্য হেদায়েতের দোয়া করে গেল, বিবির জন্য হেদায়েতের দোয়া করে চলে গেল। আজকের এই দুনিয়ার জমিন থেকে আমার ওস্তাদ আল্লামা নুরুল হুদা ফয়েজি বাবার সমতুল্য চলে গেল রে তিন বানাইয়া। সোনার মানুষ আর দুনিয়ায় পাবো না রে বাবা। কত সুন্দর মধুর ডাক দিত বাবা বলিয়া, এই জীবনে আর দুনিয়ার সফরে কোনো বাংলার মাটিতে দেখা হবে না। গতকালকেও জীবিত ছিল, আজকের রাতে বাবা কালকের রাতে কেমনে 3:30 কবরে অন্ধকার মাটিতে থাকবে জানি না। এত সুন্দর নরম বালিশ না হইলে ঘুম হইত। তোমার বাবা আমার বাবা, তোমার মা আমার মাও দুনিয়ার জমিনে কষ্ট করতে করতে নামাজ রোজা হজ যাকাত করিয়া এই 10 তলা 5 তলা কোটি টাকার সম্পদ রাখিয়া কবরে চলে গেল। সেই মর্মে আল্লাহ বলে, ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। এহসান করতো জৈসা কে আল্লাহ তাআলা নে তুঝ পর মুঝ পর এহসান কিয়া। এহসান করো তুমি তোমার মা বাবার প্রতি, আল্লাহ যেমন তোমার আমার প্রতি এহসান করছে রে বাবা। মা রাত্র 2টার সময় তোমার প্রসাব পায়খানা টনকে টন মনকে মন জীবনে কত ফালাইল, এই মায়ের গায়ে লাত্তি দাও, এই মায়ের এসিতে জিগাও না, এই মায়ের কবর নাও না রে বাবা। মা একটা সন্তান রে 40 মণ দুধ পান করাইল রে বাবা। একটা বাবা সন্তানের জন্য নিজে না পইরা সন্তানের জামা কাপড় পরাইয়া এই দুনিয়ার জমিন থেকে কষ্ট করে কবরে বিদায় নিয়ে গেল রে বাবা। ওই গত 2-3 দিন আগেও আমি খুলনায় মাহফিল করলাম, সেখানে এক ঘটনা শুইনা আসলাম। রেল স্টেশনে এক বোবা বাবা, দুই সন্তানের বাবা, এ রেল স্টেশনের উপরে এরকম ভ্যান গাড়ির উপরে শাকসবজি বিক্রি করে। মানুষদের ইশারায় ইশারায় বলে, বাবা আমার কাবার মালিক যদি আমার জবানটা দিয়া একবার আমার আল্লাহরে আল্লাহ কইয়া ডাক দেওয়াইতো, আমি দুনিয়ার সব সম্পত্তি সব ওই মালিকের নামে দিয়ে দিতাম। হঠাৎ দুই ছেলে লেখাপড়া করে ইটালির জমিনে যায়, ওই খুলনার ইমাম সাহেবের ডাক দেয়া কয়, হুজুর আমার আব্বুরে একটু হজ করাইতে পারবেন নি রে হুজুর? কয় পারবো, বাবা মানুষ তো একটু কষ্ট হবে, মানায় নেবো। কয় হুজুর এজন্য আপনারে আরো 50-1 লাখ টাকা বাড়ায় দিব, তারপরও আমার বাবা বাবারে নিয়ে একটু হজ করায় নিয়ে আসে। কাবার কিনারায় ঘুরে পায় না, 3 দিন 4 দিন হয়ে যায় কাবার কিনারা। খুলনার বোবা হাজি কান্দে আর কান্দে আর ঘুরে, কিন্তু হস্টেরা বলছেন ইমাম খুলনার ইমাম আর ওই পাগলারে পায় না। 3 দিন 3.5 দিন পর এ জাবালে কোবায়েস পাহাড়ের কিনারায় ওই আবু জাহেলের বাড়ির সামনে টাইসের উপরে দেখে ঘুন গুন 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 কইরা কানতেছে আর আল্লাহ আল্লাহ বলতেছে, চোখের পানিতে নহর। 3 দিন 3.5 দিনের দিন সেখানে পাইয়া ইমাম সাহেব ধরছে হাত খপ কইরা ডাক দিয়া কয়, ও বাবা হাজি, কি ডাকতেছো কি বলতেছো? এখানে বৈশা বৈশা তোমারে খুঁজতে সবাই নাইমা গেছে, তুমি আমার মালিকরে ডাকতেছো একা একা এখানে বৈশা, তোমার জবান কে খুইলা দিল রে? একটু বলো বাবা হাজি। হুজুরের দেখাই টপ করে বুকের সাথে বুক লাগায়া কান্দে আর কয়, হুজুর হাতিমের ভিতরে 2 রাকাত নামাজ পড়িয়া কাবার মালিক আল্লাহরে ডাক দিতে চাইছিলাম, আমার কাবার মালিক আমি বোবার জবানটা খুইলা দিল। ও ঢাকা রাজধানী নারায়ণগঞ্জের মানুষেরা, মায়েরা বোনেরা, আল্লাহরে ডাক দিতে এত কৃপণতা করো, আর জীবনে আমার উস্তাদ আল্লামা নুরুল হুদা ফয়েজি দুনিয়ার কেউ রে ডাক দেবে না, মালিককেও ডাক দেবে না, তোমার মা বাবা চলে গেছে আর ডাক দিতে পারবে না। এই আখিরি রজনীতে এই গভীর রাতে আমার মাওলার লাগে যারা প্রেম করতে চাও, সিনাটারে নরম কইরা দুইটা হাত তুইলা আল্লাহ কইয়া একটা জোরে ডাক দাও, সোজা করো আর একটা চরমোনাইর ময়দানের মতো আর একটা জোরে আল্লাহ বইলা ডাক দাও। হাতটা নামা পাগলারা, এই ময়দানের ভিতরে কার মা নাই, কার আদরের আব্বা নাই? ওই পাগলারা ইটালির থেকে ফোন দিয়ে কয়, হুজুর আব্বাকে পাইছেননি? কয় তোমার বাবারে দেখতে চাও না, বাবার কণ্ঠে জীবনের প্রথম কথা শুনতে চাও? ছেলেরা পাগল পাড়াও, ছেলেরা ডাক দিয়ে কয়, হুজুর আব্বুর কাছে দেন, বাবাই প্রথম জীবনের সন্তানদের কণ্ঠে কথা বলতেছে। ছেলেরা পাগল পাড়া হইয়া যায়, তোর বাবা আমার বাবা রাত্র 2টার সময় মাহফিল থেকে যাইয়া বুকের ভিতরে নিয়ে আব্বুকে গেলে সুমা দিয়া, গেলে ঠোঁটে কপালে সুমা দিয়া, তোর নরম তোষকের ভিতরে লেপের ভিতরে নিয়ে ঘুম পড়াইছে কত আদর দিয়া। মায় তোরে আমারে ভিজা জায়গায় শুইয়া তোরে আমারে রাখছে গরম জায়গায় শোয়াইয়া। মা বিপদ হইলে সবার আগে জানে মা, জানে বাবা। এই মসজিদের ভিতরে কার বাড়ি জামালপুর, কার বাড়ি সিরাজগঞ্জ, কার বাড়ি কুড়িগ্রাম, কার বাড়ি কোন গরিব অঞ্চলে জানি না। এই এলাকায় ভ্যানগাড়ির উপরে, ওই গার্মেন্টস ফ্যাক্টরি টেবিলের উপরে তিনটা সেলারে ঈদের দিন, ঈদের 2 দিন আগে 27শে কদরের রাত্রে কে মা হারাইয়া বাবা হারাইয়া ব্যাগ বেডিং গুছাবার কান্দ জানি না রে পাগলারা। কোন ছাত্র মাদ্রাসার বারান্দায় টেবিলের উপরে, কোন ছাত্র টেরাঙ্গের উপরে মাথা দিয়া কান্দ জানি না রে বাবা। আঙ্গ সর্বনাইতে পড়া অবস্থায় সিরাজগঞ্জের এক পাগলা ছাত্র ছিল রে বাবা, উত্তরবঙ্গের এক ছাত্র ছিল। বিদায়ের সময় চোখের পানি ফালায় কান্দে আর কয়, তোরা বাড়ি যাইয়া মায়ের মা বইলা ডাক দিবি, আমি ছাত্রর তো মাও নাই, আমি ছাত্রের তো বাবাও নাই। আজকের এই মসজিদে অনেক এতিমরা রইছো যার মা নাই রে, যার বাবা নাই। এতিমরা একটু হাতটা তুলে দেখাও, কার কার মা নাই বাবা নাই। এতিমরা এইবার তোমাদের পায়ে হাত দিয়ে বলবো একটু দাঁড়াইয়া যাও, যাদের মা নাই বাবা নাই দাঁড়াও। এই জীবনে আমি আলামিন সাহেবের সাথে আর দেখা হবে কিনা জানি না, এতিমরা দাঁড়াইয়া যাও, যাদের মা নাই বাবা নাই। আমার বন্ধু হারুন ভাই, এতিমেরা স্টাইলের কাছে একটু কদম দিয়ে আসো, পাগলারা আসো আসো, দৌড় দিয়ে আসো, 2 মিনিটের জন্য একটু দৌড় দিয়ে আসো রে পাগলারা। এই জীবনে আর কষ্ট দেব না, আসো আসো। যদি মায়ের হাসরের ময়দানে জান্নাতে নিয়ে যাও, আমরা এই দুই পাগলা কষ্টের মানুষ, এই দুই আলেম রেডিয়া আমাদের স্টেজে ডানে বামে আলেমরা তোমাদেরকে নিয়া মালিকের জমিন সাক্ষী রেখে বলি, মালিক মায়েরে পায় নাই, ভালো খাইতে পারে নাই, নানার বাড়ি লাতি উষ্টা খাইছে, মামি জানের মামার বাড়ি চাচার বাড়ি কত জায়গায় টাক খাইছে, কত জায়গায় কামছে। আজকে এতিমরা কাঁদতেছে, তুমি দেখো পাগলারা, এইবার আমার দিকে হাতটা বাড়াও, যারা ধরতে পারবা না বাবা আস্তে কইরা দাঁড়াও, এক ভাই আর এক ভাই হাত গায়ের সাথে হাতটা দিয়ে দাঁড়াও আর কানতে থাকো, মালিক এই পাগলদের চোখের পানিতে মা বাবারে মাফ করিয়া দিও। এইবার দুইটা হাত আরশের দিকে জাগাও, আমার মাওলারে এমন জোরে আল্লাহ কইয়া ডাক দাও, আর একটা জোরে আল্লাহ কইয়া ডাক দাও। ওরে পাগলারা এক ভাই আর একবার বুকের সাথে বুক লাগাইয়া ধরো আর কও, ভাই আমি যদি মরিয়া যাই আমার জানাজা হয় আইও। এক ভাই আর একবার সিনা লাগে সিনা লাগাও আর বলো, ভাই আমি মরিয়া গেলে আমার জানাজা আইও।
আমার জন্য দোয়া করিও পাগলারা, তাড়াতাড়ি বসিয়া যাও, তাড়াতাড়ি বসো। মায়ের যে আমার চইলা গেল জনমের লাগিয়া, আর মায়ের পাবো না। বাবা আমার বিদায় নিল জনমের লাগিয়া, আর আবুরে পাবো না। মায়ের যে আমার বিদায় নিল জনমের লাগিয়া, আর আমুরে পাবো না। এবার যুবকেরা কার কার বাবা মা বাচ্চা আছে রে পাগলারা, দেখছো তোর চাচাতো ভাই বাড়ির পাশে কেমনে কানছে, তোর খালাতো ভাই কেমনে কানছে, তোর বুইনেরা কেমনে কানছে মা বাবা হারাইয়া। তোর মা বাবা আছে, কার কার মা বাবা আছে তারা হাতটা তুলে দেখা পাগলারা। এইবার যাদের মা বাবা আছে রে পাগলারা, আজকে কার কার আব্বুরে নিয়ে মা পিলাইছো, তোর বাবার রক্ত যদি গায়ে থাকে এইবার দাঁড়াইয়া যা। বাবাই ছোট সময় যতগুলো চুমা দিয়েছে তার থেকে আজকে একটা চুমা বাবার কাছে যাইয়া কপালে একটা চুমা দিবি, হাতে দিবি। কোন পাগল যুবক ছেলে আছো পারলে দাঁড়াইয়া যা। বাবার নিয়ে মা পিলাইছো, আর কে আছো দাঁড়াইয়া যা। আর কি কেউ নাই বাবার ছেলে? দেখ এইবার যাইবে বাবার কাছে, বাবার কাছে যাইয়া বাবারে লইয়া দাঁড়াও, আব্বুরে লইয়া দাঁড়াও, আব্বু তুমি দাঁড়াও, আমি তোমার কপালে আজকে একটা জীবনের শেষ সময় চুমা দেব। দেখ ভালো ছেলে বাবার, ভালো ছেলে বাবার চোখ দিয়ে আগে পারে। তুই যুবক দাঁড়াইয়া যাস বাবার কাছে আয়, খালি কলা গাছের মতো দাঁড়াইতে বলি না, বাবার কাছে যাইয়া বাবারে কোলে লইয়া একটু দাঁড়াইয়া দেখ তোর বাবার চোখ দিয়া ফেল ফেলায় পানি পড়তেছে পাগলারা। আরে মালিক, এই ময়দানের এই পাগলা যুবক গুলারে তুমি কবুল করিয়া নাও। বৃদ্ধ বাবা কোন দিন জানি তুমি চলিয়া যাবা, বাবার পায়ে হাত ধরো, বাবার পায়ে হাত দিয়া একটু সালাম করো। আব্বু আপনার ছেলের কপালে চুমা দিয়া দেন। হ্যাঁ বাবা আপনিও ছেলের কপালে চুমা দিয়া দেন। বছরে বাবা আজকের এই মসজিদ থেকে বাড়ি যাইয়া মায়ের হাতটা ধরিয়ে মায়ের হাতে একটা চুমা দিবি পাগলারা। যার মা বাবা কবরে আছে কবরের কাছে যাই একটা সালাম দিবি পাগলারা। কারা কারা আমল করবা মা বাবার দোয়া নেবা তারা দুই এক জায়গায় আর একটা শেষ সময় আল্লাহ কইয়া ডাক দাও। নারায়ে তাকবীর। হাতটা নামাও পাগলারা। এইবার আমি আপনাদের কাছে জানতে চাই, আপনাদের এই এলাকার এই মসজিদ কুতুবপুর জাবালে নূর জামে মসজিদ এলাকার জন্য দরকার আছে না নাই? আমি এই মসজিদের জন্য তিনটা লোকের হাত চাই। এক নাম্বার এই মসজিদের জন্য এক বছর বৈশাখ 10,000 টাকা।